তানি আমি বহুত আগে থেকে চিনি। তাই দিন দরদি দিনের খাম দিনের খেদমত করছেন, আগে তাকে করিয়া আইতরা এখনো করাত আসেন। এখন কমি খাম এখন একটা বাত একটা বুঝা দিছেন বুঝনিয়া। আপনার তাই তো করতা সবে সহযোগিতাও রাখা লাগবো। সহযোগিতা রাখিয়া কমি খাম দিনের খাম কমি খাম ওটা তোমরা আগে থাকতাম, ওটা নিয়ম মতো দিনই খাম হইলেও এক নম্বর ওটা আমরা আমরা রাখতাম। আর তার লগে সহযোগিতা রাখতাম, তার লগে দোয়াও করতা। আমি আগে থেকে পরিচয় কিতা নাম হাফিজ ইয়ো কলন্দর সাহেব পরিচয় আছে আগে থাকি। তাই দোয়া লাগে তোরা আমার কাছে একটা ইয়ে করা দোয়া করে দিতাম। আর ও কথা সবার হই আর আমি দেন তান আল্লাহ কামিয়াব। আপনারা যে মকসুদে যে তানে খাড়া করছেন, যেগুলো খাড়া করছেন মকসুদ আল্লাহ তাআলা কামিয়াব করতা। হক রাস্তায় চলতাম আমরা, তাই সারা হক রাস্তায় চলতাম আমরা, হক পথে চলতাম। তো হইল গিয়া আল্লাহ তালার খুশ না করলে এটা খুনতে খামাইতো না, খলর খাম বলে হয় নাই। এক নম্বরের খাম হইল গিয়া আল্লাহ তালা খুশ করা যায় না। বাকি কমি খাম যত খান সবে যথান যতন ফার গা থানে ছাইয়া খরে থাকিয়া হইতো নাই, মুঠে হইতো নাই। আল্লাহ তালার অর্থাৎ আল্লাহ তালার আইন আমরা মানিয়া চলতাম, ওগুলো এক নম্বর। বাকি কমি খাম বুজুর্গ করছেন আর কত খজিয়া গেছেন দুইটা করছেন, দো লাইনে মেহনত করছেন, দিনই খাই লাইনে মেহনত করছেন, কমি লাইনে হল লাইনে মেহনত করছেন। গতিকে তানে আল্লাহ তানে সবাই খেয়াল দিতা, সবাই সহযোগিতা রাখতা জানি। আর ও যারা সংসারে যারা খামটা হয় ওটা আল্লাহ তালা কামিয়াব করতা, সবাই দোয়াও করতাম। এই মেহনত দোয়া হইলো আসল, আল্লাহ তালাকে দোয়া হইলো এক নম্বর। দোয়া তাইন খুব ভালো ফাইন, দোয়া হইতো তানে খুশ করা যায় না, দোয়া হইতো দোয়া বেশি হইতো। আর যে যে ফত আপনারা দর্শন তানে নিয়ে দর্শন ও ফট না ও কি মাইনর বাইশ পার্সেন্ট তানে দিছেন, এত দিছেন, ঠিক আছে বাবা, আমি শুনিয়ে খুশ হয়েছি। আল্লাহ তালা তানে কামিয়াব হরকা আর সবার আশা ভরা হরক আল্লাহ তালাই। আমার মাত ওখানে আমি শেষ শেষ করে নিলাম।